প্রিয় দর্শক, রাজপথে অসাধারণ আজব একটা গাড়ি যা দেখার জন্য রীতিমতো এলাকায় প্রচুর ভিড় জমিয়েছে। বাংলাদেশে এই প্রথম আজব একটা গাড়ি রাজপথে চলতেছে। তবে এই গাড়িটা বানাতে মানে এত লক্ষ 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 টাকা খরচ করেছে যা আপনারা রীতির আপনাদের চোখ কপালে উঠে যাবে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি রয়েছে আরিফ হায়দার। খালি দেখেন এখানে এত পরিমাণে মানুষ ভিড় জমিয়েছে এই গাড়িটা দেখার জন্য জমিয়েছে। দেখতে পাচ্ছেন যে আজব গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা সম্পর্কে আপনি আরো পিছনে দেখে যাও, পিছনে দেখে যাও, স্পিড ব্রেকার আছে। ও মাই গড, দেখেন দেখেন, ও আল্লাহ রে, দেখতে পাচ্ছেন যে আজব গাড়িটা। পিছনে একটু মানুষ দেখেন, পিছনে দেখতে পাচ্ছেন এত পরিমাণে মানুষ, নারী পুরুষ সকলেই কিন্তু এই গাড়িটা দেখার জন্য ভিড় জমিয়েছে। ওই যে চলে গেল, চলে গেল, আসেন আসেন আসেন, পিছনে একটু দেখান, পিছনের অবস্থা দেখেন, পিছনে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই গাড়িটা দেখার জন্য কিন্তু দৌড়াচ্ছে। আজ আমি ঢাকা থেকে চলে আসলাম এই গাড়িটা দেখানোর জন্য। আমি রয়েছি আরিফ হায়দার। আবার একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখেন, নারী পুরুষ বাচ্চারা মুরব্বীরা সবাই কিন্তু আসতেছে এই গাড়ি। যারা যেখান থেকে দেখছেন সবাই, বাংলাদেশে এই প্রথম আজব গাড়ি রাজপথে চলতেছে, যা দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষজন ভিড় জমিয়েছে। আমি কোথায় রয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে বলছি, যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সবাই কিন্তু এই গাড়িটি দেখার জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মুকুল খান, আমি ভালো আছি, অনেক ভালো। তো যা হোক, কি যার জন্য কি জন্য আপনি এখানে আমন্ত্রিত, আমি সেটা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি মূলত ঢাকা থেকে আসলাম। আপনার এই যে ব্যতিক্রম যে গাড়িটা আমার কাছে দেখে একটু কৌতূহল মনে হলো, এত ভালো লেগেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ,
যে মানুষ টাকা পয়সা হলে কত জায়গায় ইনভেস্ট করে, কিন্তু আপনি এখানে ইনভেস্ট করার কারণটা ছিল কি?
এখন আমার অত্র এলাকায় মানে আমি একটা এমন একটা প্রশিক্ষণ চাচ্ছি যাতে আমি এই ছেলে মেয়ে, ছোট ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করে বা পিকনিক বা কোনো খুশির আনন্দ নিয়ে আমি তাদেরকে এই ধরনের এমন একটা জিনিস আমি তৈরি করছি যাতে ওরা সুস্থ থাকতে পারে এবং কি তার সাথে প্লাস স্বামী স্ত্রীর বন্ধন, হ্যাঁ, বিয়ে শাদী এগুলা নেওয়া না নেওয়ার জন্য আমি সিস্টেম রেখেছি। এবং কি পিকনিক করবে পোলাপান, তার জন্য এই গাড়ির আবেদন, কোনো টাকা পয়সা লাগবে না, পোলাপান যাতে খুশি থাকে স্কুল কলেজের জন্য, তাদের জন্য আমি এই জিনিসটা করেছি যে এমন কি করলে আমার এলাকায় সুস্থ পরিবার আমি ভালো রাখতে পারি, এই জন্যে আমি কোনো টাকা পয়সার বিনিময় নয়। হ্যাঁ, আমি আপনি প্রশ্ন করছেন কেন এটা বানাইছেন, আমি এখানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, শুধু আনন্দ রাখার জন্য আমি এই পদক্ষেপ খুলে নিয়েছি। আমি দীর্ঘ আঠাশ থার্টি টোয়েন্টি এইট বছর আমি বাইরে ইউরোপ কান্ট্রিতে ছিলাম, বিভিন্ন রাষ্ট্রেতে ছিলাম এবং হ্যাঁ প্রবাসী, এবং কি আমি এখানে বাংলাদেশে আমন্ত্রিত অনলি তিন বছর ধরে যাবৎ আমি এখানে উপস্থিত আছি বর্তমানে।
আপনি একজন প্রবাসী।
তারপরেও বাইরের লন্ডন থেকে আমারে এই মালিকে ফোন দিতেছে, তুমি চলে আসো চলে আসো, এক শব্দ। তখন আমি কইলাম যে দেখেন, আমি একটা ইঞ্জিনিয়ার হতে পারি ঠিক আছে, কিন্তু আমার রাষ্ট্র বা আমার এলাকা থুয়ে তো আপনার রাষ্ট্রেতে আমি ইঞ্জিনিয়ার করলে আপনি কোটি টাকা বেতন দিলেও তো আমার সমস্যা নাই, কিন্তু ওই টাকার আমার দরকার নাই, তো বহুত কামাই করছি। ইয়ে এইটি এইটে যখন আমি ইউরোপ কান্ট্রিতে চলে যাই, এইটি এইটের ঘটনা জানেন আপনার জন্মেরও আগে।
আমার তো জন্মই হয় নাই।
অতএব তখন আমি এই বিদেশ যখন যাই অনলি ফিফটি থাউজেন্ড মানে পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড পনেরো হাজার টাকা দিয়ে আমি কাকলি টাকা স্টেপ মারি, ওখান থেকে ভিসা টিকিট নিয়ে সিল মাইরা আমি ইউরোপ কান্ট্রিতে চলে যাই। এইটি এইটের ঘটনা, ঘটনাটা বোঝাইতে পারছি তো? তো কাজেতে মানে অষ্টাশি সালে আমি চলে যাই ইউরোপ কান্ট্রিতে, ওখান থেকে শুরু করে Switzerland, London, Qatar, Saudi Arab, হ্যাঁ কোনো কিছু থই না কা।
তার মানে আমরা যেটা বলতেছি যে আপনি আসলে কোটিপতি।
হ্যাঁ না, কুটি এইটা করলে ভুল হবে। আমি একটা কামলা বাবা, আমি কামে গেছি, আল্লাহ দিলে কোম্পানি আমার খুশি হয়ে বেতন দিছে, সাড়ে তিন লাখ পর্যন্ত লাস্টের বেতন ছিল। প্রথম ছিল বেতন বাংলাদেশের বিশ হাজার টাকা, সেখান থেকে শুরু করে আমারে সাড়ে তিন লক্ষ টাকা এই কোম্পানি অ্যালট করেছে। আমি একটা সার্কিট কোম্পানির মা, এই যে তাবিজ কবজ যত হেডলাইন বাতি বুত্তি আছে, বিয়ের আসনের যত তাবিজ কবজের এই ঝাড়বাতি, এগুলো সমস্ত কিছু আমি চোখের পলকে ঠিক করে দেবো, ঠিক আছে? কিন্তু কোনো মেকানিক্স লাগবো না, আমি একাই যথেষ্ট। টাইম স্টার্ট টু now, বোঝাইতে পারছি?
আচ্ছা, আমরা একটু।